নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর এখানে আমি অ্যাড করে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা দুটি টমেটো। টমেটোগুলো আমি সেদ্ধ করে নেব, আর এগুলো সেদ্ধও হয়ে গিয়েছে। এবার এটা আমি ছাঁকনির সাহায্যে তুলে নেব। এ পর্যায়ে টমেটোটা ঠান্ডা হয়ে গেলে এর গায়ের খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলে দেব। খোসাগুলো ছাড়ানোর পর একটি ছুরির সাহায্যে আমি এটা বেশ কুচে কুচে কেটে নেব। আমি এখানে দুটি টমেটো নিয়েছি ছটা পরোটা বানানোর জন্য। আপনারা যদি পরোটার পরিমাণ বেশি হয় কিন্তু টমেটোর পরিমাণটাও বেশি নিতে হবে। আর এভাবে ছুরির সাহায্যে টেরা হোক বাঁকা হোক এভাবে কুচে কুচে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সির মধ্যে এটা আমি অ্যাড করে দেব। এখানে কোনো রকম মশলা দেব না, এটা আমি পেস্ট বানিয়ে নেব। এবার এই টমেটো পেস্টটা আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম, আর তার নিচে নিয়েছি একটি থালা। টমেটোটা এভাবে ছেঁকে নেব আমি, আর এর বীজগুলো কিন্তু আমি নেব না, এটা আমি ফেলে দেব। এভাবে টমেটোটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব এক পাতা সস। আপনারা চাইলে এখানে একটা দুটো তিনটেও নিতে পারেন। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ, দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো সবশেষে একটু সামান্য চিনি, যেহেতু টমেটোটা অনেকটাই টক। এভাবে এই সব উপকরণ খুব ভালো করে আমি টমেটোর গ্রেভির মধ্যে খুব ভালো করে মেখে নেব, এভাবে মিশিয়ে নেব। এবার একটু একটু ময়দা দিয়ে এইটা মেখে নেব। তবে এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, এটা দিয়েই খালি আমি মেখে নেব। এভাবে অল্প অল্প ময়দা দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। এখানে আমি কোনো রকম জল দেব না, তবে আপনারা চাইলে হাতে তেল নিয়েও এটা মাখতে পারেন। ডোটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার এটা থেকে আমি লেচি করে নেব। আমি এখানে ছটা পরোটা বানিয়েছি দুটি টমেটো দিয়ে। এবার চাটুতে সামান্য ময়দা ছিটিয়ে এইটা আমি বেলে নেব প্রথমে।
এভাবে এটা আমি রুটির মতো করে প্রথমে বেলে নেব। এবার হাতে একটু সাদা তেল নিয়ে রুটির ওপরটা খুব ভালো করে লাগিয়ে নেব। তবে আপনাদের কাছে যদি ব্রাশ থাকে, ব্রাশ দিয়েও এটা লাগিয়ে নিতে পারেন। তেলটা দেওয়ার পর ওপর থেকে আমি কিছুটা ময়দাও ছিটিয়ে দেব ঠিক এভাবে। এবার এক সাইডতে ঠিক এভাবে মুড়ে আবারও আমি এখানে কিছুটা সাদা তেল লাগিয়ে নেব হাত দিয়ে। একইভাবে আবারও কিছুটা ময়দা এর ওপর থেকে আমি ছিটিয়ে দেব। আমি যতবার পরোটাটা এভাবে মুড়ব একইভাবে তেল আর ময়দা ওপর থেকে ছিটিয়ে দেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে বানাচ্ছি। আর এভাবে বানালে এটা অনেকটা খাস্তা আর লেয়ারগুলো ভাজার সময় খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এবার আরও সামান্য ময়দা দিয়ে এটা আমি পরোটার আকারে বেলে নেব। এভাবে আমার সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে। এবার এখানে একটি পাত্রেতে নিয়ে নেব সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি আর সামান্য লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে আগে চটকে মেখে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব ডিম। এখানে আমি দুটি ডিম অ্যাড করেছি ছোটো পরোটার জন্য। আপনাদের পরোটার পরিমাণ বেশি হলে কিন্তু ডিমের পরিমাণটাও বেশি নিতে হবে। এবার খুব ভালো করে একটি চামচ দিয়ে এটা ফেটে নেব। এটা খুব ভালো করে ফাটা হয়ে গিয়েছে। এবার যে পরোটাগুলো আমি বেলেছি সেগুলো ডিমের মধ্যে ঠিক এভাবে ফোল্ড করে নেব। এবার তাওয়াটা কিছুটা আমি তেল দিয়ে নিয়েছি। এবার আমি তাওয়াটার চারিদিকটা তেলটা লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার যে পরোটাটা আমি ডিমের মধ্যে ফোল্ড করেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব ঠিক এভাবে। এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও তেমনই সুন্দর হবে। আর চাইলে আপনারা অফিস লাঞ্চে বা স্কুলের টিফিনেও এটা ব্যবহার করতে পারেন, বা সকালের টিফিনেও এটা ব্যবহার করতে পারেন। এটা এক সাইড দিয়ে ঠিক কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন বন্ধুরা, একদম কিন্তু ফুটবলের মতোই কিন্তু এটা ফুলেছে, একদম গোল হয়ে। এটা এবার আমি উল্টিয়ে দেব।
এখানে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। একইভাবে আমি এভাবে ডিমের ব্যাটারের মধ্যে প্রত্যেকটা পরোটা ফোল্ড করার পরে এখানে তেলেতে আমি ভেজে নেব। আর প্রত্যেকটা পরোটা কিন্তু একদম খুব সুন্দরভাবে এগুলো ফুলে উঠেছে। আর প্রত্যেকটা পরোটা কিন্তু একদম ফুটবলের মতো গোল হয়ে ফুলেছে, একদম বালিশের মতো করে। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আমার টমেটো পরোটা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।